আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করব, সেটি হচ্ছে কচুর ভর্তা। এই ভর্তাটা যে একবার খাবে সে এর স্বাদ সারা জীবন মনে রাখবে। অনেকে গলা চুলকানোর ভয়ে কচু খান না, তারা এভাবে একবার হলেও ট্রাই করবেন। গলা তো চুলকাবে না, বরং বারবার খেতে মন চাইবে। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। বাজার থেকে এই অবস্থায় কচুটাকে আনা হয়েছে। এরপর কচুটাকে পিচ পিচ করে কেটে নিব। আমি এখানে পুরোটা দেইনি, অর্ধেকটা দিয়েছি। এরপর এই কচুটাকে সিদ্ধ করে নিতে হবে। আমি এটিকে ভাতের ভিতরে দিয়েছি, আপনারা পানি দিয়েও সিদ্ধ করে নিতে পারবেন। কচুটা সিদ্ধ হোক, এই ফাঁকে ভর্তার জন্য মশলাটা রেডি করে নিই। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব দুই চা চামচ তেল। তেলটা গরম হলে দিব পাঁচটি শুকনা মরিচ। শুকনা মরিচটাকে মচমচে করে ভেজে নিব এবং তেল থেকে তুলে নিব। তারপর ওই তেলের মধ্যে দিব পাঁচ কোয়া রসুন। রসুনটাকেও একটু ভেজে তুলে নিব। তারপর এর মধ্যে দিব একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও কিছুক্ষণ ভেজে ব্রাউন কালার করে নিব এবং তেল থেকে তুলে নিব। এখন দেখুন কচুটা সিদ্ধ হয়ে গিয়েছে, ভাত থেকে উঠিয়ে নিয়েছি। এরপর কচুটাকে ম্যাশ করে নিব। তারপর সেই ভেজে রাখা শুকনা মরিচগুলো নিয়ে নিব। এরপর শুকনা মরিচের বোটাটা ছাড়িয়ে নিব। শুকনা মরিচের সাথে অ্যাড করব হাফ চা চামচ লবণ। লবণটা দিয়ে মরিচটাকে ভালোভাবে ম্যাশ করে নিব। তারপর এর মধ্যে দিব কিছুটা কাঁচা পেঁয়াজ কুচি, সেটিও মরিচের সঙ্গে মিশিয়ে নিব। তারপর দিব ভেজে রাখা পেঁয়াজ ও রসুন। পেঁয়াজ ও রসুনটাকে ভালোভাবে ম্যাশ করে নিব। এখানে দুই রকমের পেঁয়াজ দিলে খেতে অনেক বেশি মজা হবে। এরপর দিব হাফ চা চামচ কালো সরিষা বাটা, সেটিও ভালোভাবে মিশিয়ে নিব। সবশেষে এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিব এবং কচুর সাথে সব কিছু মিশিয়ে নিব। এভাবেই তৈরি করে ফেলতে পারবেন দারুণ স্বাদের কচুর ভর্তা। এভাবে করে ভর্তা মাখিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, এর স্বাদ আজীবন মনে রাখবেন। আশা করছি আমার আজকের অল্প উপকরণে ভর্তার রেসিপিটি অনেক বেশি ভালো লেগেছে।
রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।